রাগ জমিয়ে রাখার চেষ্টা করো না, কারণ শান্তি সেই সময় আসে যখন তুমি পুরনো আঘাতগুলি ছেড়ে দাও, না যে তা আঁকড়ে রাখো। অন্যদের থেকে শেখার মানসিকতা রাখো, কারণ জ্ঞান অপ্রত্যাশিত স্থান থেকে আসতে পারে। বিপদের মধ্যে কৃতজ্ঞতা চর্চা করো, কারণ সংগ্রামকে প্রশংসা করা প্রায়ই শক্তি ও স্পষ্টতার দিকে নিয়ে যায়। ব্যক্তিগত সীমানার প্রতি সম্মান দেখাও, কারণ সবাইকে তাদের বিকাশ ও সফলতার জন্য স্থান প্রাপ্য। অন্যদের স্বপ্নকে উৎসাহিত করো, কারণ তাদের উন্নতি তুমিও সহায়ক হতে পারো। নিজের সুখের দায়িত্ব নাও, কারণ শুধুমাত্র তুমি তোমার পরিপূর্ণ জীবন তৈরি করতে পারো। এমন কোনো শর্টকাট থেকে বিরত থাকো যা তোমার সততা নষ্ট করে, কারণ প্রকৃত সাফল্য সৎ পরিশ্রমের মাধ্যমে গড়ে ওঠে। প্রতিদিনের জীবনে সৌন্দর্যকে মূল্য দাও, কারণ ছোট ছোট মুহূর্তগুলো প্রায়ই সবচেয়ে বড় অর্থ বহন করে। এমন সম্পর্কগুলিতে বিনিয়োগ করো যা তোমাকে বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ তোমার পরিবেশের প্রভাব তোমার ওপর অনেক গভীর। নিজেকে এবং অন্যদের প্রতি ধৈর্য চর্চা করো, কারণ বৃদ্ধি এবং পরিবর্তন সময় এবং পরিশ্রমের প্রয়োজন।